আজকে কের পুজো আছে আমার সন্ধ্যাবেলা অমসার নিশি পুজো আছে দুর্গা মূলত কের পুজোটা কি কি কারণে হয় জগৎবাসী ত্রিপুরাবাসীর মঙ্গলার্থে মহারাজ এই পুজোটা শুরু করেছিলেন কত বছর আগে এই পুজোর এটা সঠিক বছর বলা যাবে না রাজ রাজা আমল থেকে চলে আসছে যুগ যুগ ধরে এই পুজোটা চলে আসছে ভগবানের কাছে কি প্রার্থনা করা হয় ভগবান যদি প্রার্থনা যাতে সুখ শান্তি থাকে এই জন্য তো পুজোটা করা হচ্ছে এখানে নিয়ম হলো কালকে রাত্রে দশটায় লেগেছে কেট আজকে সারাদিন থাকবে কালকে ভোর পাঁচটায় কেট কমাতে হবে